প্রিয় দর্শক, ছোট পর্দার অভিনেত্রী স্বাগতা, তাকে আপনারা সবাই চিনেন। তিনি রীতিমতো একটা অবাক করা বক্তব্য দিলেন, যে বক্তব্যটা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ এই অভিনেত্রী স্বাগতার সেই ভাইরাল ভিডিওটা আমরা দেখব, পাশাপাশি একটা ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি।
জিনাত শানু স্বাগতা ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী। তিনি বছরখানেক আগে একটি মন্তব্যের কারণে তুমুল আলোচনা শুরু হয়েছিল তাকে নিয়ে। প্রকাশ্যেই লিভ টুগেদার নিয়ে মন্তব্য করেছিলেন এই অভিনেত্রী। নিজের লিভ টুগেদারের কথাও স্বীকার করেছিলেন।
আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি।
স্বাগতা তার বক্তব্যে বলেছিলেন, তারা যে লিভ টুগেদার করছেন সেটা তাদের পরিবার জানত, এমনকি তারাও উৎসাহ দিয়েছিল লিভ টুগেদারে। বিয়ের আগে চেনা জানার জন্য এটা তারা করতে বলেছিল।
আমরা যে লিভ টুগেদার করেছি, আমাদের দুজনেরই বাবা মার পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না, বরং আমার ভাই বোন বলেছে আগে একসাথে থেকে দেখো সারা জীবন থাকতে পারবা নাকি। একজন আসলো ইউকে থেকে তোমাকে বিয়ে করতে, বিয়ে করে ফেললা, আবার জীবনটা শেষ হয়ে গেল, তার থেকে কি এটা ভালো না দুজন দুজনকে দেখে?
সেই স্বাগতা সম্প্রতি আরেকটি সাক্ষাৎকার দিয়েছেন, সেখানেও কথার মধ্যে উঠে এসেছিল লিভ টুগেদার প্রসঙ্গটি। সেখানেই স্বাগতা জানিয়েছেন, মানুষ এখন জানতে চায় লিভ টুগেদার করতে কেমন লাগে।
লিভ টুগেদার করতে কেমন লাগে?
এছাড়াও স্বাগতা কথা বলেছেন সুগার ড্যাডি নিয়ে। বলেছেন, সুগার ড্যাডিকে কি মেয়েরা ভালোবাসে নাকি? মেয়েরা ভালোবাসে আসল ড্যাডিকে। কথা বলেছেন নিজের বয়স নিয়েও।
সুগার ড্যাডিরা কি ভালোবাসে নাকি? যার সুগার ড্যাডি আছে সে কি তার সুগার ড্যাডিকে ভালোবাসে নাকি? মেয়েরা খালি তার ড্যাডিকেই ভালোবাসে। কত বছর ধরে কাজ করছে, আমার বয়সটা কত জানতে চাই? সিক্সটিন।
জিয়াউর রহমান, যুগের চিন্তা।
প্রিয় দর্শক, এই ছোট পর্দার অভিনেত্রী স্বাগতা, তিনি বিয়ের এক বছর আগে থেকে তার স্বামীর সঙ্গে লিভ টুগেদার সম্পর্কে জড়িত ছিলেন। প্রিয় দর্শক, এই অভিনেত্রী স্বাগতাকে নিয়ে যে ভিডিওটা দেখলেন, এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। এখন আপনারা একটা ফোন আলাপ শুনতে পারবেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি একটা ফোন আলাপের মাধ্যমে বলতেছে, আওয়ামী লীগ ছাড়া নাকি বিএনপি অচল, কারণ আওয়ামী লীগ যদি ক্ষমতায় না আসতে পারে, বিএনপি ক্ষমতায় আসলেও আওয়ামী লীগের ছাড়া চলবে না। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ সেই ভাইরাল ফোন আলাপটা শুনবো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ সেই ভাইরাল ফোন আলাপটা শুনবো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে, তারপর বিস্তারিত আলোচনা করব।
তা আওয়ামী লীগ থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে, আওয়ামী লীগ না থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে না। এটা বিএনপির বোঝা উচিত। একটা গণতান্ত্রিক ধারা আমরা নিয়ে আসতে চাচ্ছিলাম। দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল, কিন্তু ইউনূস ক্ষমতায় এসেছে সম্পূর্ণ অগণতান্ত্রিক। কাজে আমি সাবধান করে দিচ্ছি, এই বিএনপি জামাত যথেষ্ট হয়ে গেছে, কিন্তু প্রত্যেকের চেহারা মনে রাখতে হবে, একজনকেও ছাড় দেওয়া হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসছে, আরও টাকা বানাবে, কিন্তু এত মানুষের জীবন নেবে কেন? এভাবে মানুষের উপর হামলা করবে কেন?
একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, আর সমস্ত দোষ আমাদের উপরে দিচ্ছে। আমার আওয়ামী লীগের লোক মেরে সেখানে আন্তর্জাতিকভাবে সব জায়গায় সে প্রচার করে বেড়ায়, যেগুলি সব আওয়ামী লীগ করে। তার তো টাকা আছে, সে বাংলাদেশের টাকা চুরি করছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সে বানিয়েছে, এবং সেই টাকা খরচ করে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে সব জায়গায়, তারপর আবার সিনেমা তৈরি করে সেই শহীদুল্লাহ সে আবার শর্ট ফিল্ম করে ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে দেখায়, সমস্ত মিথ্যা বয়ান দিয়ে দিয়ে দেখাচ্ছে। অথচ সেই আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে যতগুলি হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডগুলি এটা আমরা করি নাই, এসব ইউনূসের সেই নিজের করার, এটা তার পরিকল্পিত, এবং কিন্তু দোষগুলি সব আমাদের। আর যারা এই ধরনের ঘটনাগুলি ঘটাচ্ছে তাদেরকে দিয়েছে দায় মুক্তি, অর্থাৎ এদের বিরুদ্ধে কোনো বিচার নাই, কোনো নালিশ নেই, কেউ কিছু করতে পারবে না। এটাই হচ্ছে তার নিয়ম। বাংলাদেশটা এখন এমন একটা অবস্থায় গেছে যে এটা একটা মানে জল্লাদখানা হয়ে গেছে। যখনই যেখানে সব এমন কোনো পরিবার নাই যে যাদের উপর হামলা, লুটপাট আর নির্যাতন না হচ্ছে। দেশে বিদেশে অগাধ সম্পদের মালিক বানিয়ে বসে আছে, আর একের পর এক আওয়ামী লীগকে শেষ করে দেবে। বিএনপি কি ভেবেছে সেটা আমি জানি না, তারা মনে হয় সাপের পাঁচ পা দেখে ফেলেছে নাকি। ওরা যে লাফাচ্ছে আর এরকম একটার পর একটা ঘটনা ঘটাচ্ছে, সাথে জামাত তো আছেই, তাদের তো খুন খারাপই। তো এরপরে তাদের ভবিষ্যৎ কি, সেটাই আমার প্রশ্ন। আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কাজ করতে দেবে না, ছাত্রলীগ নিষিদ্ধ, অপরাধটা কি আমাদের? দেশ স্বাধীন করেছি, দেশের উন্নয়ন করে দিয়েছি, বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদা করেছি, দারিদ্র্যের হার কমিয়েছি, এটাই কি অপরাধ হয়ে গেল? দারিদ্র্যের হার কমিয়ে ফেলা থেকে ইউনূসের ক্ষুদ্র ঋণের ব্যবসা সীমিত হয়ে যাবে? সেজন্য আবার দারিদ্র্যের হার বাড়ালো, মানুষের মাথাপিছু আয় কমে যাচ্ছে, সমস্ত জিনিসপত্রের দাম বেড়ে গেছে, চাল, ডাল, তেল, লবণ, তরি তরকারি, মাছ, মাংস সব কিছুর দাম বেড়েছে, আর দাম কমে গেছে শুধু সাধারণ মানুষের। লাশ ফেলবে, কারণ লাশ ফেলে সরকারে আসা। দুই হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই থেকে লাশ ফেলতে শুরু করেছে ইউনূস, তার মেটিকুলাস ডিজাইনের অংশ। এবং সত্য কথা তো বেরিয়ে যায়, তো রাখতে পারে না। ইউনূসের এক সমন্বয়ক এনসিপি পার্টির নেতা আমার বিরুদ্ধে সাক্ষী দিতে যেয়ে বলে দিয়েছে চৌঠা আগস্টে নাকি ইউনূসকে সরকার গঠন করতে বলে দিয়েছিল। জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রধান আমি, সেই ক্ষমতায় থাকতে আরেকজনকে এইভাবে সরকার গঠন করতে অনুরোধ করা কি কারণে? সংবিধান লঙ্ঘন করা, স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘন করা। আর ইউনূস তো, ইউনূস এবং তার উপদেষ্টা সবারই তো আবার বিদেশি নাগরিকত্ব আছে। যে কটা উপদেষ্টা নিয়ে এসেছে তার বোধহয় ষাট পার্সেন্টই তো বিদেশি নাগরিক।
আর ইউনূস নিজেরও তো বাংলাদেশে একটা পাসপোর্ট তার আছে, কিন্তু সে কোথাকার নাগরিক সেটা তো আমরা জানি, একেবারে জানি না তা তো না। যত টাকা সব বিদেশে তার বিনিয়োগ, বাংলাদেশে না। বাংলাদেশে মানুষের জন্য কখনো কিছু করবে না। আর সেই লোকটা শ্রমিকের অর্থ আত্মসাৎকারী, দণ্ডিত একটা মানুষ, সাজাপ্রাপ্ত শ্রমিক আদালতে, তার বিরুদ্ধে ছয়টা মামলা ছিল দুদকের, সব বাতিল। ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা ছয়ই আগস্ট যেটা রায় হওয়ার কথা, সব মামলা প্রত্যাহার করে নিয়েছে। তো কোনো নিয়ম নাই, আইন নাই, আদালত নাই, কিচ্ছু নাই, সব জায়গায় দলীয়করণ। নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, উচ্চ আদালত, সব কিছুতে তাদেরকে সব এই জঙ্গির ভয় দিয়ে সব পদত্যাগ করানো এবং সেখানে দলীয় লোক বসানো। বেশিরভাগই জামাতের লোকরা বিভিন্ন জায়গায় বসে আছে, আর বিএনপি হলো লুটপাটে ব্যস্ত আর আওয়ামী লীগ নিধনে ব্যস্ত। তা আওয়ামী লীগ থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে, আওয়ামী লীগ না থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে না। এটা বিএনপির বোঝা উচিত। একটা গণতান্ত্রিক ধারা আমরা নিয়ে আসতে চাচ্ছিলাম। দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল, কিন্তু ইউনূস ক্ষমতায় এসেছে সম্পূর্ণ অগণতান্ত্রিক, অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে এবং ধাপ্পাবাজি দিয়ে। সেই হাইকোর্টের যে মতামতের কথা বলা সেটাও মিথ্যাচার, আমার পদত্যাগের ছবি সেটাও মিথ্যা, আমাদের চিঠি লিখছে সেটাও মিথ্যা, সব ভুয়া, সমস্ত ভুয়া ঘটনা তথ্য দিয়ে ক্ষমতা দখল করে এখন আওয়ামী লীগ নেতাকর্মী হত্যায় যজ্ঞে নেমে গেছে। ইউনূসের কি, তার তো বিদেশি, আর উপদেষ্টা তো ভাগবে, তো যারা দেশে আসছে তারা কোথায় যাবে? এই।
প্রিয় দর্শক, ছোট পর্দার অভিনেত্রী স্বাগতাকে নিয়ে একটা ভিডিও দেখলেন, পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ফোন আলাপ শুনলেন। প্রিয় দর্শক, সম্পূর্ণ এই দুইটা ভিডিও দেখার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।